সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়ি বলছে সময় এখন সকাল সাতটা। বাবানের ঘুমটা কিন্তু এখনও ভাঙেনি। আর এই যে নতুন পর্দাগুলো কালকে টাঙিয়েছিলাম, আর সেইগুলো সারা রাত তো এইভাবে টেনে দিয়েছিলাম, কারণ এত গরম দরজা জানলা তো আর বন্ধ করা যায় না। পর্দাগুলো দিয়ে রাখলে বেশ ভালো হয়। তবে এই যে স্প্রিংগুলো লাগানো রয়েছে না, তাতে করে পর্দাগুলো টানতে একটু অসুবিধা হচ্ছে, মানে কেমন যেন একটু বেঁধে বেঁধে যাচ্ছে। তবে যাই হোক না কেন পর্দাগুলো দেখতে কিন্তু আমার ভারী সুন্দর হয়েছে। এই বাসনগুলো সমস্ত রাত্রেবেলায় মেজে ঘষে তো রেখে দিয়েছিলাম, আর এখন সমস্ত তুলে গুছিয়ে নিচ্ছি। আগে এই বাসনের ঝুড়িটা আমার বাদিকটাতে যে টুল রাখা ছিল তার উপরটাতেই রাখা থাকতো, তো সেই টুলটার স্থান হয়েছে এখন ঘরে। তার জায়গায় তো সেই র্যাকটা নিয়ে এসেছি, বাবানের বইয়ের র্যাকটা, তো সেইগুলোর মধ্যে ওই কৌটোগুলো গুছিয়ে রেখেছি। সেই কারণে আর এই এত বড় ঝুড়ি সেখানে রাখতে পারছি না, তাই ঝুড়িটার স্থান হয়েছে আমার এই স্ল্যাবটার ওপরে। তবে একদিকে ভালো হয়েছে জানো তো, রাতের বাসনটাই শুধুমাত্র ঝুড়ির মধ্যে এইভাবে থাকে সকাল পর্যন্ত, কিন্তু সারাদিনের বাসন না আগে যেমন ঝুড়ির মধ্যে রেখে দিতাম, সন্ধ্যের পরে গোছাতাম, এখন আর কিন্তু সেইটা করি না। যখনই ঝুড়িতে বাসনগুলো আমি নিয়ে আসি তখনই সেইগুলো একদম সঙ্গে সঙ্গে গুছিয়ে নিই। আর যেটা আমার সবথেকে অপছন্দ ছিল, তোমাদের সবসময় বলতাম যে এক ঝুড়ি বাসন মাজা আমার কাছে ভীষণ সহজ, তার থেকে কঠিন যেন মনে হয় এই বাসন গোছানো। তো এখন কিন্তু এই রাখার জায়গার অভাবে বাসনগুলো আমার কিন্তু আর পড়ে থাকে না, সমস্ত জায়গায় একদম গুছিয়ে পরিপাটি করে ফেলি। বাবানকে ঘুম থেকে ডেকে দিয়েছি আর ব্রাশ করে খেয়ে নিয়ে পড়তেও বসে গেছে। বাবানকে সকালবেলায় না এখন দুধ মুড়ি দিই, আর তো আগের মতন চা আর খায় না, চা দিইও না, আর খেতেও এখন দেখি চায় না। আসলে ওর মধ্যেও একটা না ভয় এসে গেছে যদি আবার কোনো সমস্যা হয়। তো দুধ মুড়ি খেয়ে ওদিকে পড়তে বসেছে, আর এদিকে আমি আমার কাজগুলো টুকটাক শুরু করে দিয়েছি। প্রতিটা দিনই না এখন ভেবেছি যে এইভাবে আগে যেমনটা করতাম একদম প্রতিদিন মুছতাম, তাতে করে ঘরদোর বেশ পরিষ্কার থাকতো। এখন না এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এই ব্লগিংয়ের ক্ষেত্রে, মানে তখন না মানে এই দিকটাতে এনার্জিটা একটু কম পাচ্ছি আমার যেন মনে হয়। তো এই করছি করব করে করে না আর প্রতিটা দিন কিন্তু আগের মতন পরিষ্কার করা হয় না, তার জন্য ধুলোও দেখি বেশিই পড়ছে। তো এখন ঠিক করেছি ফাইনালি যখন ঘরটা একদম পরিষ্কার করে ফেলেছি, এখন প্রতিটা দিনই এরম টুকটুক করে পরিষ্কার করতে থাকবো, তাহলে কিন্তু আর সেই কষ্টটা আমার একবারে হবে না, একদম সব কিছুই পরিপাটি টিপটপ থাকবে।
আচ্ছা বন্ধুরা, আমার একটা কথা বলো তো, কিছুদিন ধরেই মানে দুদিনের ব্লগে আমি একটা কমেন্ট খুবই পেয়েছি, মানে দুজন আমাকে কমেন্ট করেছো যে বড় ব্লগ দেখতে ভালো লাগে না, ছোট ব্লগই ভালো লাগে। আসলে জানি কয়দিন ধরে আমার ভিডিও না ওই তেইশ মিনিট পঁচিশ মিনিট হয়ে যাচ্ছে। আসলে হচ্ছেটা কি, আগের দিনের ভিডিওটা তো মানে গতদিন তার আগের দিনের ভিডিওটা তো আমি ওই একসাথে দুদিনের দিয়েছি, সেই কারণে একটু বড় হয়েছে। আর গতকালেরটাও তাই, ওই আগের দিনের জামা কাপড়গুলো দেখানো হয়নি, সেগুলো আমাকে অ্যাড করতে হয়েছিল। আগেরগুলো না দেখিয়ে পরের দিনের মার্কেটিংটা কি করে দেখাতাম বলো, সমস্ত আর কি ওই এক জায়গায় করতে গিয়ে না একটু বড় ব্লগ হয়ে গেছে। তোমরা আমাকে প্লিজ একটুখানি জানিও যে কত মিনিটের ব্লগ দিলে তোমাদের ভালো লাগবে, আঠেরো মিনিট, কুড়ি মিনিট কি কুড়ি মিনিটের বেশি, সেটা আমাকে একটু জানিও তো। কখনো আমার ব্লগ খুবই ছোট হয়ে যাচ্ছে জানি, সেটাতেও তোমাদের ভালো লাগে না। আসলে আমার ব্লগ কখনো ছোট হয় কখনো বড় হয়, সেটা কাজকর্ম, আমার ভিডিও শ্যুট এইসবের ওপর আর কি নির্ভর করে। আর সত্যি কথা বলতে গেলে কাজকর্ম সারাটা দিনেরই তো আমি শেয়ার করি, তবে সারা দিনের যা যা করি সব কিছুই যদি শেয়ার করতাম তাহলে কিন্তু ভিডিও আরও বড় হয়ে যেত। তো ওই যে কথা বলতে গেলে ধরো ভিডিওটা একটু বড় হচ্ছে বা কোনো কিছু করছি দেখাচ্ছি সেটা একটু বড় হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ আমাকে জানিও যে কত মিনিটের ব্লগ দিলে তোমাদের দেখতে সুবিধা হবে, স্কিপ করে দেখবে না, প্লিজ একটু জানিও। এর আগের দিন তোমাদের দাদাভাই প্রচুর বাজার করে নিয়ে এসেছে। কি কি এনেছে জানো? পালং শাক, মূলো, চালতা, আমড়া, পটল, ঢ্যাঁড়স, মানে প্রচুর বাজার যাকে বলে, মানে একদম বাজার উঠিয়ে নিয়ে এসেছে যাকে বলে, প্রচুর প্রচুর বাজার। তো এত সমস্ত বাজার গুছিয়ে তুলতেই আমার যেন প্রচুর সময় লেগে গেছে। আর আজকে ভাবলাম যে পালং শাকটা রান্না করে নিই। গতকাল পালং শাকগুলো সমস্ত প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি, পালং শাকটা ধুয়ে একদম নিয়েছি।
তো এদিকে পালং
আর এদিকে মূলো, বেগুন, আলু সমস্ত টুকরো করে নিয়েছি। পালং শাকে দেবো, বড়ি দিয়ে অবশ্য রান্না করবো, জানো তো পালং শাক কিন্তু বড়ি দিয়ে রান্না করলে দুর্দান্ত লাগে। এখানে মূলো পাতলা পাতলা করে কুটে নিয়েছি, মটর ডালে ধনে পাতা দিয়ে রান্না করবো, তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। আর এই যে অনেকটা পেঁপে ভাতে দিয়েছি, আলু ভাতে দিচ্ছি, এটা তোমাদের দাদাভাই সকালে টিফিনে খাবে। আর ওদিকে একটু আলু ভাজছি বাবানের জন্য, ডালের সাথে কিছু দরকার তার জন্য পটল ভাজা। পটলগুলো ভীষণ কচি, একদম বীজ একদম কচি, তো সেগুলো ভেজে নেবো। আর ওদিকে আমড়া কুটে রেখেছি, আমড়ার টক হবে। মানে আজকে সকালবেলায় ভাত বসানো হচ্ছে বাবানের জন্য, বাবানের বাবার জন্য। আর আমার শ্বশুরমশাই কিছুদিন ধরেই না কিছুতেই রুটি খাচ্ছেন না, মুড়ি ভেজানো খাচ্ছে। রুটি খেলে বলছে ভীষণই অম্বল হচ্ছে, সেই কারণে আমরা রুটি দিচ্ছি না। আর আমার শাশুড়ি মা রুটি খাবেন কিন্তু তরকারি দিয়ে না, চা করে। ওনার নাকি চা দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে। তো সেই কারণে আমার কিন্তু কিছুদিন ধরে সকালে রুটির তরকারিটা করতে হচ্ছে না। ফ্রিজে আটা মাখাই থাকে, মা মার মতন রুটিটা সেঁকে নেয়, দিয়ে ওই চা করে খেয়ে নেয়। তো এদিকে না সকাল সকাল আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ বেশি দেরি করে লাভ নেই। বেলা বাড়লেই রোদ উঠলে এত বেশি গরম পড়ছে, ভীষণই বিরক্ত লাগে। তো ভাতটা হতে হতে যদি পালং শাকটা হয়ে যায় তাহলে তোমাদের দাদাভাইকে সকালে জলখাবারের পাতে দিয়ে নিতে পারবো। পালং শাকটাও ভীষণ ভালোবাসে খেতে। তো এদিকে দেখো ওই যে পটলটা ভেজেছিলাম, একদম তেলটা কালো হয়ে গিয়েছিল, ওর মধ্যেই পালং শাক করে নিচ্ছি। শাকে কালো হলে খুব একটা অসুবিধা হয় না, ওই কালো তেলে না মাছের ঝোল মানে ঝোল জাতীয় তরকারি জাতীয় ওইসবগুলো একদমই করা যায় না। পালং শাকটা করে নেবো, এতে কোনো অসুবিধা হবে না। তো বড়িগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, এগুলো কিন্তু সেই আমার হাতে বানানো বড়ি, এক বছরের জন্য একদম বানিয়ে রেখে দিয়েছি, সারা বছর ধরে একটু একটু করে খাই। ওদিকে পালং শাকটা বসিয়ে দিয়েছি, ঢাকা চাপা দিয়ে দিয়েছি, আর এদিকে মটরের ডালটাও সেদ্ধ করে নিচ্ছি। ওই যে মটরের ডালটা বললাম মূলো দিয়ে রান্না করব আর ধনে পাতা দিয়ে, তো মূলোটা না একেবারেই ডালের সাথেই সেদ্ধ করে নিচ্ছি, না হলে সেদ্ধ হতে বড্ড সমস্যা করে। সকাল সকাল রান্নাবান্না বসিয়েছি বলে সব কিছুই কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নিয়েছি। তাহলে চলো দেখিয়ে নিই আজকে কি কি রান্নাবান্না করেছি। তো এখানে পটল ভাজা করেছি, পটলগুলো একদম নরম হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই না ওই ধনেপাতা বা ডালে কোনো সবজি দিলে একদমই খেতে চায় না, তাই সেদ্ধ ডাল মানে ফোড়ন দেওয়া ডালই ওই একদম মূলো ধনেপাতা ছাড়া তুলে রেখেছি। হাঁড়িতে রয়েছে ভাত, আর তার সাথে দেখে নাও এখানে রয়েছে পালং শাকের চচ্চড়ি বড়ি দিয়ে। তো এখান থেকে খানিকটা তোমাদের দাদাভাইকে দিয়ে নিয়েছি, সকালবেলায় একদম গরম গরম ভাতে পালং শাকের চচ্চড়ি দিয়ে খেয়ে নিয়েছে। আর এখানে রয়েছে মূলো আর ধনেপাতা দিয়ে একদম মটরের ডাল। কালারটা দেখেছো ডালের কত সুন্দর এসেছে, ডালটার রংটাও কিন্তু সুন্দর হওয়া চাই, তবেই কিন্তু খেতে ভালো লাগে, তাই না? আগে দর্শনধারী আর তারপর গুণবিচারী। তবে আমড়ার টকটা না আজকে যেন কেমন একটু জলকাটাই হয়েছে। আর আমড়ার থেকে না মানে আমড়ার যে চাটনিটা সেটা খুব একটা ঘন হয় না, জলপাইয়েরটা হয়, কিন্তু আমড়ারটা কেন জানি না একটু জলকাটা টাইপেরই লাগে। তো যাই হোক, রান্নাবান্না সমস্ত কমপ্লিট, রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। ওই দিকে কিছু বাসন মাজা রয়েছে আর কিছু বাসন রয়েছে আমার কলতলায়, তো সেগুলো মেজে ঘষে নেব।
ঘড়িতে এখন বাজে ঠিক সন্ধে সাড়ে ছটা, আর এদিকে সন্ধে চাটাও করে নিয়েছি। তোমরা তো জানোই দিনের বেলা বলেছি যে আজকে বাড়িতে যাব, সন্ধেবেলায় থাকবো দুদিন। তো এই তার জন্য জামা কাপড় সমস্ত গুছিয়ে এর মধ্যে রেডি করে নিয়েছি, এইটার মধ্যে এটার মধ্যে সমস্ত রেডি করে নিয়েছি। তো চা করে নিয়েছি, তোমাদের দাদা ভাই আর আমি খেয়ে নেবো। আর বাবান তো ভীষণ এক্সাইটেড, কখন যাবে দিদুন বাড়িতে। গরমটাও না ভীষণ পড়েছে জানো তো, এত গরম পড়েছে, বৃষ্টি হব হব করেও আবার হচ্ছে না। আবার এই বৃষ্টিটাই দেখা গেলো নামলে নামবে সেই ঠিক পুজোর মধ্যে, যখন মানুষ একটু আনন্দ করবে, সারাটা বছর মানুষ ওয়েট করে থাকে এই পুজোর জন্য, ঠিক সেই সময়টাতেই বৃষ্টি আসবে। তো এই তো অবস্থা। তো চলো, অনেকক্ষণই ক্যামেরাটা অন করিনি, তো ভাবলাম যে এবার একটুখানি কথা বলা যাক। তো চাটা খেয়ে নিয়ে রেডি হয়ে নিই, দিয়ে ঝটপট বাড়িতে যাই। মাও ওয়েট করে রয়েছে, আর বাবা বাড়িতে আছে জানো তো। বেশ দুদিন বাবা মায়ের সাথে ভালো একটা সময় কাটানো যাবে, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে রেডি হয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে গেলে গতকাল যে কাপড়টা পরেছিলাম সেই কাপড়টাই পরলাম। গরমে না মনে হচ্ছে না যে আর একটা কাপড় আলমারি থেকে টেনে বার করি আবার সেটাকে পরি, প্রচণ্ড গরম লাগছে। তো যেটা পরেছিলাম সেটাই। আর ওদিকে বাবান রেডি হয়েছে, বাবান একটু আয়, সবসময়ই চলে যায় দেখো দূর। এগুলো কি একটু ডাকছি না। এই যে বাবান রেডি হয়েছে। আর বাবানকে বললাম কি যে ওর যে নতুন গেঞ্জি, সেই গেঞ্জির মধ্যে থেকে যে কোনো একটা পর, একটা পরেছে। চারখানা নতুন গেঞ্জি হয়েছে, এতগুলো গেঞ্জি নতুন করে রেখে তো লাভ নেই, তাই বললাম একটা পর। আর গরমের মধ্যে ঠিক এইরকম হাতা কাটা গেঞ্জি বেশ কিন্তু ভালো, তাই না? আর কালারটাও বেশ মিষ্টি। তাহলে চলো বাড়িতে যাই, গিয়ে তারপর কথা বলছি। আর এই যে আমার বাচ্চাটা একা একা থাকবে, দেখো কেমন করে তাকিয়ে রয়েছে। ও মা তাড়াতাড়ি চলে আসবো, হ্যাঁ মা ঠিক আছে, তুমি রাগ করো না, খেও, হ্যাঁ মা তুমি রাগ করো না আমার সোনা মা, খেয়ে নিও, হ্যাঁ মা ঠিক আছে। তো চলে এসেছি বাড়িতে, মানে স্কুটিতে উঠলাম, দশ মিনিটও লাগলো না চলে আসলাম বাড়িতে। মানে আমার বাড়ি থেকে কিন্তু আমার বাপের বাড়ি অনেকটা কাছে, আমার বোনের বাড়ির থেকেও অনেকটা কাছে, বোনের বাড়িও কাছে, কিন্তু তার থেকেও কাছে আমার বাড়ি। মানে একদম টুকটুকি বলো বা স্কুটি বলো, যাতেই ওঠো না কেন টুক করে একদম চলে আসা যায়। তো তোমাদের দাদাভাই আর ঢুকলো না, আমাকে একদম ওই রাস্তাতেই নামিয়ে দিয়েছে, দিয়ে ও চলে গেল, কারণ বাড়িতে একজনের আসার কথা রয়েছে, তার সাথে কথা বলবে। মানে এখনও দুর্গাপুজো এলো না, লক্ষ্মী পুজোর মানে আগের থেকেই বুকিং শুরু হয়ে গেছে যাকে বলে। তো হ্যাঁ, লক্ষ্মী পুজোর ফোন চলেই আসছে চলেই আসছে, ঘরে ঘরে লক্ষ্মী পুজো, আর প্রচুর লক্ষ্মী পুজো জানো তো। কী করে যে তোমাদের দাদাভাই একা একা সামাল দেবে সেটাই আর কি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর কেউই তো ছাড়তে চায় না।
সবাই সারা বছরের পুজো করাচ্ছে, সেখানে লক্ষ্মী পুজো সেটাও তো করতেই হবে। তো এরকমই আর কি কথা বলতে আসবে বাড়িতে, তাই আর দাঁড়ালো না, চলে গেল। আর এইদিকে আমার মা এই দেখো কাজে ব্যস্ত, সবসময় কাজ করে। এসে দেখছি বালিশের কভারগুলো সমস্ত পড়াচ্ছে। কত বালিশ দেখতে পাচ্ছ, প্রচুর বালিশ আমার। মানে মানুষ অনেক তো, যখন আমরা এক জায়গায় হই সবাই মিলে, মানে বোন, বিষ্ণু, আমরা, এদিকে মা বাবা সবাই যখন এক জায়গায় হই তখন কিন্তু অনেক মানুষ হয়ে যায়, বালিশ অনেকগুলোই দরকার পড়ে। তো সেই জন্য মা কিন্তু অনেক বালিশ হয়ে দেখো ওইদিকে বানিয়ে রেখে দিয়েছে। তো চারিদিকে পিকনিক হচ্ছে, চারিদিকে গান বাজছে, বেশ ভালো লাগছে। রাস্তা দিয়ে আসছি তো এই আমাদের পাড়ার মধ্যেই দেখলাম বেশ কয়েকটা পিকনিক হচ্ছে। আমরাও পিকনিকের উদ্দেশ্যেই এসছি। তবে কি বলতো, আজকে যেহেতু মঙ্গলবার, সেহেতু আমাদের কোনো আমিষ পিকনিক হবে না, একদম নিরামিষ খাওয়া দাওয়া হবে। পিকনিক বলতে বোন তো আসছে না, শুধু আমি, বাবান, মা এবং বাবা, আমরা চারজন মিলে সুন্দর একটা পিকনিক করব, মানে বাড়ির মধ্যেই আর কি। তো চলো, একদম চেঞ্জ করিনি, দেখতেই পাচ্ছ এখনও সেইটা পরেই রয়েছি। তো এদিকে চেঞ্জ করে নিই, তারপর বাবাও নেই বাড়িতে, বাবা এখনও আসেনি, বাবা বেরিয়েছে। তো তারপর কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমি আসার সময় আর মিষ্টি অথবা চপ কিছুই আনিনি, ওই নিরামিষ চপ খেতে না ভালো লাগছে না, তো সেই কারণে আজকে আর কিছু আনিনি। ওই এখানে এসে মাকে বললাম যে একটু থামস আপ নিয়ে আসো, তো বাবান আর মা গিয়ে থামস আপ নিয়ে আসলো। তো এদিকে বাবা ছিল না, বাবার সাইকেলের আওয়াজ শুনেই বাবান একদম দরজার পেছনে লুকিয়ে পড়েছে, একদম সেই ধপ্পা দেওয়া ছোটোবেলায় আমরা যেমনটা করতাম তেমনটাই আর কি। আসলে নাতি এবং দাদুর সম্পর্কটাই তো এমন, তাই না, বেশ মজার। তো এইদিকে মায়ের এই জলের ঢপটা দেখলাম খারাপ হয়ে গিয়েছে জানো তো। আমাদের পাড়াতেই দোকান রয়েছে এবং বেশ সুবিধাও আছে, এখান থেকে কেনা যায়। তাই আমি আসার সময় আর কিনে আনিনি, এই পাড়া থেকেই মাকে দিয়ে আনিয়ে নিলাম।
তো এইদিকে আমি ময়দা মেখে নিয়েছি, এই দেখো। আর ওইদিকে মা এখন আলুর দম রান্না করছে। এখানে রাখবো মা? হুম, আলুর দম হচ্ছে ওইদিকে।
মায়ের হাতের এই স্পেশাল একটা মশলার আলুর দম, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। তবে মা না ওই গ্রেভিটা একটু ঘন করার জন্য আলুগুলো ভেঙে ভেঙে দেয়। আমি যেমন একটু হাতা দিয়ে ঘেটে দিই তাতেই ঘন হয়ে যায়, মা একটুখানি ওই খুন্তি দিয়ে কেটে কেটে দেয়, মানে যার রান্নার স্টাইল যেরকম আর কি। তো কড়াইটা তোমরা একটু ইগনোর করো, কারণ আমার মায়ের হাত দুটোই ভাঙা, এই ভাঙা হাত নিয়েই কিন্তু আমার মা এতগুলো কাজ করে, তাই কড়াইটা সেইভাবে মেজে উঠতে পারে না। আর এই যে এদিকে মা না এই স্ল্যাবটার ওপরেই কেমন সুন্দর আটার রুটি বেলে, লুচি পরোটা সবই বেলে। তো আমাকে বললো এই স্ল্যাবটার ওপরেই আমাকে করতে, কিন্তু জানো তো আমি সেরকম একটা পারছিলাম না, আমার যেন অসুবিধেই হচ্ছিলো। আসলে আমার তো অভ্যেস চাকি বেলুনে বেলা। তো মাকে বললাম মা দরকার নেই, আমি এতে পারছি না, আমার একটু অসুবিধেই হচ্ছে, তুমি বরঞ্চ আমাকে চাকি বেলুন দাও। তারপর ওই চাকি বেলুনে ফটাফট একদম সুন্দর করে লুচিগুলো একা হাতেই বেলে একা হাতেই ভেজে নিলাম। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তোমরা কারা কারা আজকের দিনে পিকনিক করলে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তাহলে চলো আগামী দিন আসছি নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো।